ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ ভালো কাজ করেছেন, সেটার ফল পাবেন, খারাপ কাজ বিন্দু পরিমাণ করছেন, সেটারও ফল পাবেন। ফেরেশতারা কেরামান কাতিবিন দুইজন ভিডিও করতেছে। আপনি মনে করিয়েন না আমি ওজনে কম দিয়েছি, অন্যের মাল গরিব মানুষ তাকে জোরপূর্বক টাকা আত্মসাৎ করেছি, এগুলা কিচ্ছু হবে না, ইমাম সাহেব ভিডিও করবা লাগবে না। আল্লাহ পাক ময়দানে মাহশরে ফের আল্লাহ কইবে, "ফেরেশতা ভিডিও ছাড়ো।" এ অস্বীকার করতেছে, জাহির মা অস্বীকার করে, সে বিলিতা করছে না। ও ফেরেশতা, ভিডিওটা ছাড়ো তোমার। ছাড়বো যখন শেষ, আর জবাব দেওয়ার রাস্তা পাইবেন? রাস্তা পাইবেন? এমনে তো এনতেন এই সেই, এই সেই বক্কর সক্কর কত নান্দিবাসী বড় বড় কথা। ইতা ভাই চলবে না হাশরে। এর লাগিন সকলের কাছে বিনীত চিত্তে বলবো, সৎভাবে ব্যবসা করতে চাই কি চাই না বলেন? কোনোদিন অন্যায় মানুষকে অন্যায়ভাবে কথা দিয়া, টাকা দিয়া, লেনদেনে কোনোদিন কষ্ট দিবেন না, কারণ কষ্ট দিয়েছেন, আগামীকাল সময় পাবেন না তার কাছ থেকে ক্ষমা চাওয়ার। সুতরাং সাবধানে চলাফেরা করেন, নীতিবান হন, সৎবান হন, সততা, একতা, এগুলার আমাদের মধ্যে আনার একান্ত প্রয়োজন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন।